দাদু, আপনি কি আমাকে বাবুল ভাইরা চিনেন? হ্যাঁ, আপনি কি বাবুল ভাইয়ের ভিডিও কোনো সময় দেখছিলেন কোন? দেখেন নাই। বাবুল ভাই এমনি তো চিনেন নাকি? বাবুল ভাইটা সালাম তো সুন্দর করে।
আসসালামু আলাইকুম।
বাবুল ভাই নতুন লুকে, আর গেঞ্জিটা যে পড়ছে বাবুল ভাই, তোমার এই গেঞ্জিটা কাটা দিছে?
গেঞ্জিটা আমি সত্তর টাকা কিনছিলাম।
কই টিয়া দিয়ে কিনছো?
সত্তর টাকা দিয়ে।
কই দিয়ে কিনছো?
সত্তর টাকা দিয়ে কিনছিলাম, সত্তর টাকা।
কার কাছে কিনছো?
কিনছিলাম আমি না মহাখালীতে না।
মহাখালী থানায়। আচ্ছা, তুমি যে এই গেঞ্জিটা কিনছো, হ্যাঁ, তোমার এই গেঞ্জিটা টাকা কাটা দিছিল?
টাকা আমার আসল কটা আগে।
টাকা যে তোমার আছিল, মানুষ না দিলে তো তুমি কামাই করো না। এখন কামাই করো তাহলে মানুষই তো তোমার দিছে, ঠিক না?
না, মানে বন্ধু বান্ধব দিছি।
বন্ধু বান্ধব দিছে। হ্যাঁ। আচ্ছা, তুমি যে হঠাৎ করে ঢাকা যে আবার ফেরত আইসা বললা, তার কারণ কি?
আই বলছি ভালো লাগে নাই করছি না,
ঢাকা তোমার মন ঠিক না? আমগো প্রতি ভালোবাসা বেশি না বাবুল ভাই?
ঢাকা মন্ত্রী না,
কে মন ঠিক না? কে
গ্রাম না কাল
জাপনাকাল কি? জাপনাকাল খারাপ।
খারাপ
আচ্ছা, এই যে তুমি একটা জিনিস মনে করো যে তোমার টাঙ্গার পাড়ার যে রাস্তা, এই রাস্তার অবস্থা এরকম কে কত দিকে? এলে রাস্তাঘাট কি ঠিক করবা না?
রাস্তাঘাট
রাস্তাঘাট কি হইছে?
ঠিক হবো।
কবে ঠিক হইব?
রাস্তাঘাট মানে এমপি মন্ত্রী না, এমপি
বাবুল ভাই যখন মরে যাবো তখন এই টাঙ্গার পাড়ার রাস্তাঘাট ঠিক হইব। হ্যাঁ, এমপি মন্ত্রী তাই।
মন্ত্রী।
এ দাদু, আপনি কি আমাকে বাবুল ভাইরা চিনেন? হ্যাঁ, আপনি কি বাবুল ভাইয়ের ভিডিও কোনো সময় দেখছিলেন কোন?
না।
দেখেন নাই। বাবুল ভাই এমনি তো চিনেন নাকি? বাবুল ভাইটা সালাম তো সুন্দর করে।
আসসালামু আলাইকুম।
যাক বাবুল ভাই, ঢাকা যায় না ওই যে কি জানি নতুন একটা গান শিখছো?
তোমার
ঢাকা যায় নতুন একটা গান শিখছো না? কি জানি একটা গান, ওইটা
গান তোমার আয় না হানগা,
গান আয় না কে? গান কি কে গান কি হইছে?
গান আয় না হানগা কম না।
ঢাকা যায় তোমার পেটটা দিয়ে কমছে এখন। হ্যাঁ, আগে তো মনে করো পেটের সাইজটা একটু বড় আছিল, এখন তো কমে গেছে গা। কারণ কি? হ, গঞ্জি ডিলের জন্য কি পেট কমে গেছে গা বাবুল ভাই?
সেটাই।
আসলে।